ওমর ফারুকের নফস বলছে, ওমর ওমর তুই না এখন অর্ধ পৃথিবীর খলিফা। যেই বলছে তুই অর্ধ পৃথিবীর খলিফা, তখন ডান হাতে ডান গালে চড়, বাম হাতে বাম গালে চড়। আচ্ছা আপনারা বলেন তো, এটা দুনিয়ার কেউ শুনছে? মনের মধ্যে কল্পনা হচ্ছে তুই অর্ধ পৃথিবীর খলিফা, তখনই নিজের গালে নিজের চড় মারা বুঝাচ্ছেন যে তুই কিছুই না, তুই আগে খালার বাড়িতে রাখালি করতি, তুই আগে খালার বাড়িতে রাখালি করতি। বিকেলবেলা যখন ছাগল নিয়ে বাড়িতে আসতি তখন তোর খালা বলতো, ওমর কয়টা নিয়ে গেলি, কয়টা ফেরত আনলি? ছাগল গুনে দেখে 3-4টা কম, আবার দৌড় দিত। ছাগলগুলো খুঁজে খুঁজে এনে খালারে দিলে খালা মাথার চুল ধরে বলতো, ওমর আজকে যেই ভুল করেছো, আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালির চাকরি ক্যান্সেল হয়ে যাবে। ওমর ফারুক তখন খালার পা ধরে বলতো, খালা রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে। এখানে ওমরের কোনো যোগ্যতা নাই, এখানে সমস্ত যোগ্যতা হলো আল্লাহর কোরআনের। জোরে কোন কথা ঠিক কিনা? কি বুঝতেছেন? একটা রাখালকে আল্লাহর কোরআন যদি অর্ধ পৃথিবীর খলিফা বানায় দেয়, আমাদের বাংলাদেশে সেই কোরআনকে যদি আমরা গ্রহণ করি, তাহলে বাংলাদেশের মুসলমানের অবস্থাটা কেমন হবে একটু জানার দরকার আছে না নাই? হযরত ওমর আল্লাহর কোরআনকে যখন বুঝতে পারলেন, কোরআনকে যখন গ্রহণ করলেন, কোরআনের কারণে যখন ইমানের পরিধি বেড়ে গেলেন, এই সময় হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। জোরে বলেন কি পথ? ওই গিরিপথের ভিতরে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক লক্ষ্য করে দেখেন মেয়েটার সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। ওমর ফারুক মেয়েটার দিকে তাকায়া বললেন, আলহামদুলিল্লাহ। মেয়েটার দিকে তাকায়া আলহামদুলিল্লাহ বললে আপনাদের মনে হবে তাহলে মেয়ে মানুষ দেখা যায় না স্যার। ওমর ফারুক যে মেয়েটাকে দেখে আলহামদুলিল্লাহ বললেন, সে মেয়েটার কিছুই দেখা যাচ্ছে না, আপাত মস্তক আল্লাহর আইন পর্দা। পর্দা নিশি নারীর দিকে আপনি 100 বার তাকান, আপনার কিছু মনে হবে? কারণ আর তো কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু ওমর ফারুক আলহামদুলিল্লাহ বলার কারণ হলো, আল্লাহর কোরআনের পর্দার আইন যখন সমাজে চালু হবে, তখন মেয়েরা রাস্তা দিয়ে ঘুরলেও একটা পুরুষের ভিতরে কোনো শয়তানি খেয়াল আসতে পারবে না। সুবহানাল্লাহ কন না কেন? ওমর ফারুক আল্লাহর প্রশংসা করে মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা হেজাবের ভিতর থেকে বলে, পথিক, তুমি কি হযরত উমরকে চিনো?
সুবহানাল্লাহ বলেন। মেয়েটা কাকে বলতেছে? ওমরকে বলতেছে, পথিক তুমি কি হযরত ওমরকে চেনো? যদি ওমরকে চিনতা তাহলে এরকম বেফায়দা কথা বলতো না। ওমর ফারুক বললেন, মা আমি কি বেফায়দা কথা বললাম? মেয়েটা বলতেছে, পথিক তুমি জানো ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা যাবে, সেই মহিলার কলিজায় আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারু ভয় থাকবে। এই নিয়ে একটা গানও আছে, আছে না নাই? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। আমার সঙ্গে এখন বলা লাগবে সবাই, যদি মেনে চলি কোরআন, জোরে বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। কলেমার পতাকা যদি বাংলাদেশের আকাশে দোলে তাহলে পহেলা বৈশাখ পালন হবে না, পহেলা বৈশাখ হিসাবের একটা তারিখ হবে। জোরে কোন কথা ঠিক কি না? মুসলমান, পহেলা বৈশাখ পালন করা হলো হিন্দুদের সংস্কৃতি। আজকে তুমি মুসলমানের বাচ্চা হয়ে পহেলা বৈশাখ পালন করো, আল্লাহর কোরআনের আইন যখন চলবে পহেলা বৈশাখ একটা হিসাবের তারিখ হবে যে বাংলা তারিখের প্রথম দিন। জোরে কোন কথা ঠিক কিনা? এ ঢাক ঢোল বাজায় আনন্দ করা। হ্যাঁ, ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছ, তোমার চলা দেখে আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ আছে। মেয়েটা বলতেছে, পথিক আসলে আমি একজন দুঃখী নারী, আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজতেছি। আমি আসলে একজন কি নারী? দুঃখী নারী, কিন্তু আজকে 6 দিন হলে কাক খুঁজতেছে? হযরত ওমরকে আমি খুঁজতেছি। যদি ওমরকে খুঁজে পাই তাহলে আমার দুঃখের কথা তাকে একটু বলবার চাই। ওমর ফারুক বললেন, মা তুমি কি পাগলি নাকি? ওমরকে যদি পাবার চাও তাহলে রাষ্ট্রভবনে যাও, গণভবনে যাও, বঙ্গভবনে যাও। ওমর হচ্ছে অর্ধ পৃথিবীর খলিফা, আর সেই ওমরকে তুমি দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছো। ওমর কি উট দুম্বা নাকি?
ওমরকে পাবার গেলে সংসদ ভবনে যাও, গণভবনে যাও, রাষ্ট্রীয় ভবনে যাও। মেয়েটা বলে, পথিক মুখ সাবধান করে কথা বলো। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আমার বিশ্বাস 6 দিন হলে উমরকে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যেই উমরকে আমি পেয়ে যাব। যদি না পাই তাহলে আসল জায়গার বিচার দিব। আপনার বলেন তো আসল জায়গা কোনটা? যখন হাসিনা অত্যাচার করতে করতে সীমা অতিক্রম করলো, জেলখানার মুফাসসিরকে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করলো, তখন কিন্তু বাংলার মানুষ আর কোনো কোর্ট কাছারিতে যায়নি। প্রত্যেকটা মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে আসল জায়গায় আল্লাহ বিচার দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? সবাই বলেছে আল্লাহ যার কেউ নাই তার তুমি আছো আল্লাহ। এভাবে কি বাংলাদেশ চলবে? বাংলাদেশ কি কোনোদিন পরিবর্তন হবে না? আল্লাহ মানুষের চোখের পানি কবুল করে আজকে যাই বলেছে আমার বাপের দেশ আমার দেশ। এখন 5 তলা উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানি দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। 9টার সময়। জোরে কোন কয়টার সময়? আচ্ছা আপনারা বলেন তো এটা ঘুমের দোয়া? হ্যাঁ, এটা ঘুমের দোয়া। ঘুমের দোয়া কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আমি ঘুমাইয়ে যাচ্ছি, ঘুম থেকে চেতন পাওয়ার ক্ষমতা আমার নাই। আল্লাহ যদি চেতন করে তাহলে আমি চেতন পাবো। জোরে কোন কথা ঠিক কি না? আর এই বেটা বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত 9টার সময় বেটা ঘুমাইয়ে গেছে। দুই কান্দের দুই ফেরেশতা বলতেছে আল্লাহ ই যে নিয়ত করে ঘুমালো এক নামানার কেউ নাই। আল্লাহ রাত 3টার সময় একটা ভূমিকম্প দিছে। জোরে কোন কি কম্প? ভূমিকম্পে বিল্ডিং খালি একটু লড়ে উঠছে, যেই লড়ে উঠছে ওই এত ফোর্সে নামছে। যাই 9টার সময় কইছে হামাক নামাইকে, ওই রাত 3টার সময় এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, এই লুঙ্গিটাও পরার সময় পায়নি। আল্লাহ বলতেছে, ফেরেশতা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। 41 সালের আগে হামাক নামাইকে আল্লাহ তাআলা 24 সালে ন্যাংটা করে নামাছে। জোরে কোন কথা ঠিক কি না? কারণ ক্ষমতার মালিক মানুষ না, ক্ষমতার মালিককে। তাহলে আমার সঙ্গে সকলে পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
মেয়েটা বলতেছে, পথিক সাবধান হয়ে কথা বলো, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন একটা গরিব মানুষের ধনীর বাড়ি যাওয়া লাগবে না, প্রত্যেকটা ধনীরা গরিবের দরজায় দরজায় ঘুরবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি কি মনে করতেছেন আপনি গরিব হচ্ছেন, দরজা খুলে বসে থাকেন, চেয়ারলে বসে থাকেন, ধনীরা এসে বলি, ভাই আমার 100 টাকার মধ্যে তোর 2.5 টাকা আছে ভাই, আমার 1000-এর মধ্যে তোর 25 টাকা আছে, 1 লাখের মধ্যে তোর 2500, 1 কোটির মধ্যে 2.5 লাখ। তুই যদি টাকা না লেস তাহলে আমার জান্নাত যাওয়া যাবি না। জাকাত ভাইলে তখন কয় না খায় মরমরে, কিন্তু তোর জাকাতের টাকা নেব না। একটা গরিব ইয়া কানা বুধু ইয়া কানা সাইন, গোলামি করে কার সাহায্য চাই কার কাছে? আমার এলাকায় আমার এক দাদা ছিল, রোজার মাসে কেউ যদি তাকে ইফতারের দাওয়াত দিত আমার দাদা বলতো না, সারাদিন কষ্ট করে রোজা আছি, তোর বাড়িতে ইফতার করবো না। কে রে ইফতার করে সব সব তোকে দেবো নাকি? তুই কি মনে করছিস? দরকার হলে পানি খাই ইফতার করবো রে, কিন্তু মানুষের বাড়িতে ইফতার করার যাবো না। আপনারা বলেন তো একজনের বাড়িতে ইফতার করলে কি তার সব কমবি? কিন্তু আমার দাদার কথা, আমি না খাই রোজা আছি, ওর বাড়িতে ইফতার করবো। বাংলাদেশে অনেক মানুষ আছে জাকাতের টাকা লিভার চাবি না, জোরে কোন কথা ঠিক কিনা? ওই এক ব্যাগ টাকা লিয়া 7 দিন ধরে ঘুরতেছে, একটা গরিবও জাকাত লেয় না। তখন কান্দের বলে, আল্লাহ ধনী না হইয়া যেখানে কোরআনের আইন চালু আছে সেখানে গরিব হয় ভালো। 7টা দিন ধরে ঘুরতেছি, একটা মানুষও টাকা নেয় না। মনের দুঃখে মরুভূমির মধ্যে গেছে, দেখি কোনো গরিব পাই কিনা। যা দেখে একটা গাছের ছায়ায় বস্তা মাথাতে একজন ঘুম পাড়তেছে। তো বেগালা মনে করছে চাকরি গরিব পাচ্ছি। আসসালামু আলাইকুম, বস্তাওয়ালা লাভ দুটো বলতেছে আলহামদুলিল্লাহ। বেগালা কয়, কে রে ভাই সালাম দিলাম ওয়ালাইকুম সালাম না বলে আলহামদুলিল্লাহ কেন? বলে এক বস্তা টাকা নিয়ে 15 দিন ঘুরতেছি ভাই, গরিব পাইনি রে। তোকে গরিব মনে করে আল্লাহর শুকরিয়া আদায় করছে। আমি ঘুরি 7 দিন, তুই ঘুরিস 15 দিন, তাহলে গরিব? আমাদের বাংলাদেশে কোনো গরিব থাকবে না। যত টাকা 28 লক্ষ কোটি টাকা এই শালা শয়তানেরা পাচার করছে, জোরে কোনো কথা ঠিক কি না? এই টাকার যদি জাকাত গরিবদের দেওয়া হয়, একটা গরিবও বাংলার জমিনে থাকবে না। বাংলাদেশ গরিব দেশ না, বাংলাদেশ হলো সোনার বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? সোনার বাংলাদেশ।